আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাশফিক আহমেদ ভূঁঞা, আমি সহকারী অধ্যাপক সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজি। আমাদের চেম্বার হচ্ছে ইডেন মাল্টিকেয়ার হসপিটাল, ওটা আবাহনী মাঠের উল্টা দিকে। আপনার বাসা কোথায়?
স্যার আমার বড় হয়ে ওঠা লালবাগ, ঢাকা, ঢাকা লালবাগ, ঢাকায় স্যার।
লালবাগ, ঢাকা লালবাগ, মানে ঢাকারই আপনি, ঢাকার ছেলে,
এমনি স্যার হচ্ছে আমার দেশের বাড়ি আছে চাঁদপুর।
চাঁদপুর। আচ্ছা ঠিক আছে, আপনি আসছিলেন একটু বলেন।
স্যার আমার হচ্ছে গিয়ে ব্লাড যেত স্যার, আর হচ্ছে গিয়ে এটা স্যার 2 বছর আগে থেকে আমার হঠাৎ মানে পেট ভুটভুট করতো আর আমাশয় যেত প্রচুর, মিউকাস যেত, ব্লাড যেত, মিউকাস মিশ্রিত রক্ত আমার পড়তো আর কি। ইভেন প্রতিবারই যখন বাথরুমে যেতাম আমার কাদা কাদা টাইপের বাথরুম হইতো আর কি, মানে কোনো স্বাভাবিক কোনো বাথরুম না, কাদা কাদা টাইপের। তারপর হচ্ছে গিয়ে আমি হসপিটালের নাম জানি, তো ওইখানে হচ্ছে গিয়ে ডাক্তার দেখাই গ্যাস্ট্রোএন্টারোলজি। তো দেখার পরে উনি আমার এন্ডোস্কোপি কোলোনোস্কোপি দুইটাই করে, কিন্তু কথা হচ্ছে কি কোনো কিছু পাই নাই, নর্মাল, কিন্তু আমার রক্তটা কই থেকে যাচ্ছে এটা পরে আমি জিজ্ঞেস করে বললো আইবিএস। তো পরবর্তীতে পরে আয়সা বললাম ওইখান থেকে, কিন্তু এই রোজার শুরু হওয়ার ঠিক এক সপ্তাহ আগে থেকে হঠাৎ আমার বাথরুম একদম স্টপ, মানে ওই পায়খানা রাস্তায় মানে কোনো কিছু বের হইতেছে না। আমি যত প্রেশার কিক করতেছি মানে 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, মানে বাথরুমই আসতেছে না, অথচ কিন্তু আমার বাথরুমের একটা বেগ বেগ তৈরি হয়। পরে আমি যখন প্রেশার দিলাম আমার টাটকা কালো রক্ত, কালো রক্ত টাটকা লাল একদম। আগে যে 2 বছর আগে যেই সমস্যা হয়েছে তখন কিন্তু টাটকা রক্ত ছিল না, তখন ছিল বীজা মিশ্রিত যে একটু রক্ত। কিন্তু এই যে রোজার আগে যেটা ওইটা স্যার হচ্ছে কি আমার টাটকা রক্ত গেল। এই রমজান মাস পুরোটাই আমার ওই বাথরুমটা খোঁচা খোঁচা লাগতো, কাটা কাটার মতো লাগতো। আর হচ্ছে গিয়ে স্যার মানে পায়খানা বসে কনস্টিপেশনটা হইতো আর কি। আমি অনেক ফাইবার খাওয়ার চেষ্টা করছি কিন্তু তারপরও হইতো।
আচ্ছা, আমরা হচ্ছে এই পেশেন্টের যে পায়খানা রাস্তায় রক্ত যায়, অনেক সময় আমাম যায় এবং পায়খানা রাস্তায় ব্যথা হয়। পায়খানা রাস্তায় যখনই রক্ত যায় আমরা তখনই চিন্তা করি যে অবশ্যই কোলনস্কোপি করে নিশ্চিত করা যে ভিতরে কোনো ধরনের ক্যান্সার আছে কিনা, নাম্বার ওয়ান। এবং পায়খানা রাস্তায় রক্ত গেলে আমাদের দেশে সবারই ধারণা পাইলস, সবাই এই ডাক্তার হয়ে গেছে, পাইলসের ডাক্তার হয়ে গেছে। তো কোলনস্কোপি নিয়ে অনেকেরই অনেক ধরনের ভয় আছে যে কোলনস্কোপি কি ব্যথা হয় কি ব্যথা হয় না, কোলনস্কোপি করতে গেলে অনেক সময় নাড়ি ফুটা হয়ে যায়। তা আমরা একটা অত্যাধুনিক পদ্ধতির কোলনস্কোপি আজকে কথা বলবো, যেটা হচ্ছে আমরা স্পেশাল একটা ক্যাপ ইউজ করি এবং একটা পানি ইউজ করি কোলনস্কোপি করার সময়, এবং আমাদের পেশেন্ট সজাগ থাকে। আমাদের পেশেন্টের নাম হচ্ছে সাব্বির। উনিও আপনার কোলনস্কোপি নিয়ে অনেক ভয় না?
জি
আচ্ছা, ওনার কোলনস্কোপি নিয়ে অনেক ভয়। আমরা কোলনস্কোপি করার সময় ওনার সাথে কথা বলবো, কথা বলতে বলতে কোলনস্কোপি শেষ করবো।
স্যার ভিতরে একটু সমস্যা থাকার জন্য, ভিতরে একটু সমস্যা থাকার জন্য এখন পরে
হয়েছে অবস্থা?
এই যে কোলনস্কোপি করার সময় পেশেন্ট কথা বলতেছে নির্ভয়ে। উনি এর আগে কোলনস্কোপি করানোর সময় অনেক বেশি ব্যথা পেয়েছিলেন, দুইবার করাইছেন, এবার কোনো ব্যথা পাইছেন না?
দুইবার করাই।
আচ্ছা, এই কোলনস্কোপি সাধারণত আমরা করি রোগীটার পায়খানা রাস্তায় রক্ত যাচ্ছিল এবং অনেক সময় পায়খানা করতে ব্যথা পাচ্ছিল।
জি স্যার, রক্ত
সো আমরা নিশ্চিত করলাম যে আসলে এটা কি পাইলস নাকি ভিতরে কোনো ক্যান্সার লুকিয়ে আছে কিনা। তো এই পেশেন্টের আসলে আমরা কোনো ধরনের ক্যান্সার পাইনি, তার একটু পাইলস আছে। সো এই যে যেটা আমরা মেডিকেলের ভাষায় বলি হেমোরয়েড, হেমোরয়েডের চিকিৎসা যদি আমরা করি, অনেক সময় ওষুধ দিয়েও করি, ওষুধে ভালো না হলে সার্জারি লাগে। আপনার এই দুটো হাতে লাগে, দেখছেন?
জি জি স্যার, একটু ভিতরে
ছবি করছে। আপনি আগে যে পদ্ধতি করছেন ওগুলো হচ্ছে সনাতন পদ্ধতি, আর এখনকার আধুনিক পদ্ধতি হচ্ছে পানি দিয়ে একটা বিশেষ ক্যাপ ব্যবহার করে আমরা ওয়াটার পাম্প ব্যবহার করি, এবং হচ্ছে পানিতে হচ্ছে যে কোলনটা অনেক বেশি ভালো দেখা যায় পানির নিচে। সেইটার উপর আপনি বলতে পারেন পানি পদ্ধতির একটা কোলনস্কোপি।
পানি পদ্ধতি।
হ্যাঁ, এই পদ্ধতিতে কোলনোস্কোপিটা অনেক বেশি কমফোর্টেবল। এবং হচ্ছে যে যেই ধরনের পেশেন্টের একবার যেমন আপনি ভয় পেয়েছেন আর কোলনস্কোপি করতে চান না, কিন্তু আশা করি এবার আর আপনার ভয় নেই, আপনি কোলনস্কোপি করতে ভয় চলে গেছে।
স্যার এমন হতে পারে অনেক সময় দেখা গেছে কথায় কাজে অনেকে মিল পাই না, দেখা গেছে বলছে কোনো ব্যথা নাই, কিন্তু যখন যাই প্রচুর ব্যথা। কিন্তু টু বি ভেরি স্যার, আমি ওরকমই ভাবতেছিলাম যে হয়তো বা বলতেছেন ব্যথা নাই কিন্তু ব্যথা হবে, একটু হলেও হবে। সত্যি কথা স্যার কোনো ব্যথাই নেই, সত্যি কথা।
এই পেশেন্টের ক্ষেত্রে আমরা কোনো ধরনের ক্যান্সার পাইনি, নিশ্চিত হয়েছি। এই পেশেন্টের ক্ষেত্রে পাইলস পেয়েছি। তো অনেক ক্ষেত্রে যেটা হচ্ছে পাইলসের রোগীদের যেন ক্যান্সার আক্রান্ত না হয়, পাইলসের রোগীর পাইলসের অন্তরালে যেন ক্যান্সার লুকায় না থাকে, এই জন্যই আমাদের কোলনস্কোপি করাটা সবচেয়ে বেশি জরুরি। এবং আমাদের এই পেশেন্টের আমরা কোনো খারাপ কোনো কিছু পাইনি, ক্যান্সার পাইনি, শুধু পাইলস হেমোরয়েড ছিল এবং সাথে একটু অ্যানাল ফিশার আছে। তো আমরা আশা করি এটার চিকিৎসা ওষুধেই ভালো হবে। ওষুধে যদি ভালো না হয় ওটার সার্জারির চিকিৎসাও আছে। যে আপনি যে কোলনস্কোপি এর আগেও করেছেন, এবারের কোলনস্কোপি আর আগের কোলনস্কোপি পার্থক্য কি একটু বলেন।
Sir to be very honest, মানে আমি কোনো টাচই পাইনি। আর আমি যখন ওইখানে করছিলাম স্যার, তো প্রথম অবস্থা হচ্ছে কি আমাকে যখন নলটা ঢুকায় আমার ঠিক এই বাম সাইড থেকে যখন এখানে আসছে মনে হলো কি ফাইটা যাবে, খুব ব্যথা প্রচন্ড।
আমরা যে পদ্ধতিতে
ইভেন হচ্ছে কি আমার কোনো মনে ফুলে গেছিল এরকম মনে হয়েছিল।
বাতাস দিয়ে কোলনস্কোপি, আমরা কিন্তু আপনাকে বাতাস দিয়ে কেন, আমরা পানি দিয়ে কোলনস্কোপি করছি, এবং আপনি তো দেখছেন কোলনস্কোপি করার সময়।
আমি স্যার টেরই পাইনি স্যার, সত্যি কথা বলতে একদম।
সো এই গল্পে গল্পে কোলনোস্কোপির মাধ্যমে আমরা ইনশাল্লাহ একদিন কোনো পেশেন্ট যেন কোলন ক্যান্সারে মারা না যায়, আমরা সব রোগীর কোলনস্কোপি করে কোলন ক্যান্সার হওয়ার আগেই পলিপ ডিটেক্ট করে ফেলবো। এভাবে আমরা কোলন ক্যান্সার প্রতিরোধ করব। ধন্যবাদ।